নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে মহানবমী, 14ই আশ্বিন, 1 অক্টোবর, আর এখন ঘড়িতে বাজে সকাল 8টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটি স্টার্ট করছি। আর এখন আমরা যাচ্ছি শ্বশুরবাড়িতে। তো আজকে মহানবমী উপলক্ষে তো শ্বশুরবাড়িতে কম বেশি যাওয়া হয়, তো অন্যবার অষ্টমীতে যাই, কিন্তু এবার আমরা নবমীর দিনে চলে যাচ্ছি। এখন আমরা যে রোডটা ধরে চলে যাচ্ছি তার নাম হলো ঝাউডাঙ্গা রোড। তো এই রোডটা একদম সোজা চলে গেছে প্রায় বনগাঁর শেষ সীমান্তে আর কি, বর্ডার ধার দিয়ে আমরা চলে যাব। আর আমরা যাওয়ার সময় বর্ডার দেখতে দেখতেই যাই। আগে তো রাস্তার দুই সাইডে বা বিএসএফ দাঁড়িয়ে থাকতো, কিন্তু এবার দেখছি বিএসএফটা ক্যাম্পটা ওদিকে সরে গেছে। মানে এই যে মানে ঝোপঝাড়গুলো দেখা যাচ্ছে, তো ওই ঝোপঝাড়ের পেছন দিকে ওখানে মাঠে আর কি বিএসএফদের আর কি ডিউটি পড়েছে। আগে কিন্তু ওরা রাস্তাতেই থাকতো, কিন্তু এখন আর সেটা দেখা যাচ্ছে না। আর এখান থেকে না বাংলাদেশ ভালোভাবে পরিষ্কার দেখা যায়, যেহেতু এখানে ঝোপঝাড়গুলো আছে তো সেই জন্য আর কি দেখতে পাচ্ছ না, কিন্তু একটু খোলা জায়গায় দাঁড়ালে পুরো একদম মানে এই পার থেকে ওপাশে মানে বাংলাদেশের মাঠগুলো কিংবা একটা নদী আছে, আমার বর যেটা বলেছে, কিন্তু আমি কখনো দেখিনি, মানে যাইনি ওই সাইডে, তো দেখা যায়। আর এটা হচ্ছে দেখো প্রায় আংরাইল চলেই এসেছি। আর এখন চারিদিকে রাস্তাঘাটে দেখছিলাম প্রচুর লোকজন দাঁড়িয়েছে জায়গায় জায়গায়। আর তো দেখছো নবমী আজকে, চারিদিকে পুজো প্যান্ডেল রয়েছে। আর এই ভিড়টা কিসের জন্য জানো তো? এটা হচ্ছে যেহেতু আজকে মহানবমী, তো গ্রামের দিকে ছাগল কাটে, মানে বাড়িতে পোষা ছাগল, তো ওটাই নবমী এরকম বিশেষ বিশেষ দিনে ওরা আর কি ছাগলকে ছেড়ে দেয়। তো ছেড়ে দেওয়া বলতে আর কি বাড়ি থেকে আর কি এরকম কাটার জন্য দিয়ে দেয় সবাইকে, আর কি বিক্রি করে দেয় যেটা বলা যায়। তো সেই জন্য আর কি তখন আর কি ভিড়টা হয় বেশি, প্রতিটা গ্রামে কম বেশি কাটা হয়, দোকানের কাছে মানে কাটা হয়। তো এইসব ছাগলগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, দেশি ছাগল বাড়িতে কিন্তু আমাদের বাজারঘাটে যেগুলো পাই আমরা, সেগুলো কিন্তু কি করে বুঝবো যে কী ছাগল দিচ্ছে, ধাড়ি না রেওয়াজি, এরকম ব্যাপার থাকে। তো যারা এই জিনিসগুলো মানে এরকম ধরনের মাংস খেয়ে থাকে তাদের কিন্তু মাংস দিলেই বুঝতে পারে যে কোন মাংস আমাদেরকে খাওয়াচ্ছে। তো যাই হোক, শ্বশুরবাড়িতে কিন্তু চলে এলাম বন্ধুরা। আর এসে কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিলাম, কিন্তু ওটা আর শেয়ার করলাম না, সময় হয়ে ওঠেনি আর কি। তো প্রথমে এসে ঘরটার পরিষ্কার করে ঝাড়ঝোড় দিয়ে মুছে স্নান টান সেরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে, আর এটা কিন্তু রাত্রে রান্নাবান্না করছিলাম। আর এখানে কিন্তু ভেবেছিলাম নবমী আর দশমীতে থাকবো, তো রাত্রে এই জন্য করছি পেঁয়াজ ফোড়ন দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি, আর রাত্রে করবো রুটি। আর আমার জায়েরাও থাকে বাড়িতে, কিন্তু ওরা আজকে চলে গেছে বাপের বাড়িতে। ওরাও হচ্ছে সকালেই গেল, মানে সকালে বলতে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওরা বেরিয়ে গেছে। আর আমরা এসেছি, আর এসে দেখলাম আমার একটা ননদ আছে, মানে কাকা শ্বশুরের মেয়ে, তো এটা হচ্ছে তার মেয়ে, ননদের মেয়ে আর কি। তো দুষ্টু ওর সাথেই খেলছে। আর ভাই থাকলে একটু বেশি ভালো লাগে ওর, তো ভাই বাড়িতে নেই, আর কি করা যাবে, ও একা এসে আর থাকতে চায় না, মানে একা একা হলে ওরও ভালো লাগে না।
তো যাই হোক, বোনও ছিল, বোনটাকে নিয়ে ও খেলে ওর একটু ভালোই লেগেছে। আর এটা হচ্ছে সানভিকা, ওর নাম হচ্ছে সানভিকা, ওর মা হচ্ছে পায়েল, মেয়ের নাম সানভিকা।
আমার সাথে?
তো ওরা তো কিন্তু এখানে থাকে না, ওরাও থাকে মালদাতে। তো ওরাও ছুটিতে পুজোর সময় মামার বাড়িতে আসে।
আচ্ছা শোন, ব্যাপারটা হচ্ছে যে তোর বৌদি ছেলে এরা যাবে না আমার সাথে।
আমি যাবো।
আরে দাঁড়া দাঁড়া।
আর এটা হচ্ছে দশমীর দিন সকালে করছিলাম এই যে মুসুর ডালের বড়া পেঁয়াজ দিয়ে। তো আমার শ্বশুরমশাই না এরকম ডালের বড়া খেতে ভীষণ ভালোবাসতো, মানে আগে যখন করতাম তখন ওরকম বলতো একটা শুকনো লঙ্কা ভেজে দাও, আর ডালের বড়া হলে গরম ভাত এক থালা ভাত কিন্তু উনি চেটে পুটে খেয়ে নেয়। আর এমনিতে ডালের বড়া কোনো ভাজা আমার শ্বশুরমশাই ভীষণ ভালোবাসে খেতে। তো আমি আসলে এরকম চেষ্টা করি কিছুটা ভাজা টাজা করার। আর ডাল, মুসুর ডাল হোক যে কোনো ডাল, এক বাটি ডাল, গরম ভাত আর সাথে একটা ভাজা, ব্যাস আর কিছু লাগবে না ওনার। তো এরকম উনি খেতে ভীষণ ভালোবাসে। আর তারপরে দেখো রান্নাবান্না সেরে চলে আসলাম ঘরের দিকে। তো এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, তো এই ঘরটাও একটু ঝাড়ঝোড় দিয়ে নিচ্ছি। আর ওদিকে বড় ঘরও ঝাড় দিয়ে চলে এলাম। আর এটা ঝাড় দিয়ে এবার যাবো মাছ কাটতে। আর এই দেখো আজকে বাজার থেকে আমাদের কী এনেছে, মানে কর্তামশাই বাজার করেছে। এই যে এনেছে মাছ, রুই মাছ। তো রুই মাছটা কিন্তু বাড়ি থেকে আমি কাটিনি, মানে বাজার থেকে কেটেই এনেছে। আর এনেছে দেখো চিংড়ি মাছ। কিন্তু একটা বিরক্তিকর ব্যাপার, বটিতে নেই ধার, তারপরে এই চিংড়ি মাছগুলো কাটতে বসেছি, সে যে কী বিরক্তি করে চিংড়ি মাছগুলো কাটছিলাম জানি না, মানে কি অস্বস্তি করে ও কাটে আমি জানি না, মানে আমার যার কথা বলছি ও মানে এরকম বিরক্তি হয়ে নিশ্চয়ই কাটে। আর বটিতে একদমই ধার ছিল না, মানে আমি তো কাটতেই পারছি না, খুবই অসুবিধা হচ্ছে, আমি তো জানিও না কোথায় ধার। আবার মানে বর বলছে যে নিচের দিকে আসো, নিচের দিকে কাটো, ওদিকটা ধার আছে। হ্যাঁ, এইরকম মানে খুব সমস্যা হচ্ছিলো কাটাকুটি করার জন্য। তো যাই হোক কষ্ট করে আর কি চিংড়ি মাছটা কেটেই ফেললাম। আর ওই যে সুতো বার করেও নিলাম কিন্তু। আর এই মাছগুলো এখন নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভাজা করে নেব। এই দেখো মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো মাছের ঝোলটাও কিন্তু কমপ্লিট করে ফেললাম। মাছের ঝোলটা কিন্তু আজকে করছি আলু দিয়ে পুরো, মানে কালিয়া মতো আর কি। যেহেতু বড় মাছ সেহেতু তো আর কি লাউ রয়েছে ঘরে, তা লাউ দিয়ে ভালো লাগবে না, তো ভাবলাম লাউ দিয়ে চিংড়ি মাছটা করবো। তো ওটা রেখে দিয়েছি, পরে করব। আর এই যে স্নান টান সেরে চলে আসলাম ঠাকুরকে পুজো দিতে। যেহেতু আমার যা বাড়িতে নেই তো পুজোটাও আমি দিয়ে দেবো, না হলে ঘরে ঠাকুর না খেয়ে থাকবে। তো সেই জন্যই আর কি এই যে ঠাকুর ঘরে পুজোটাও দিয়ে দিচ্ছি। আর এখানে না প্রচুর ফুল, যেহেতু বাড়িতে প্রচুর ফুল গাছ আছে, তারপরে আমার একটা জেঠি শাশুড়ি আছে, জেঠিমা আর কি, তো উনি প্রচুর ফুল তোলে সকালবেলা উঠে ঘুরে ঘুরে এদিক সেদিক ফুল তুলে বেড়ায়। আর এত পরিমাণে ফুল দিয়েছে আমি ফুল দেওয়ার জায়গা পাচ্ছি না আর কি, কোথায় এত ফুল দেবো। তো যাই হোক বাড়িতে ফুল আছে, আর মানে জেঠিমা তো অনেক ফুল কুড়িয়ে বেড়ায় আর কি, এদিক সেদিকে ফুল তুলে নিয়ে আসে। কুড়ানো বলতে অনেক ফুল আমাদের বাড়িতেই হয়, উনি তুলে নিয়েও যায় আমাদেরকে দিয়েও যায়, এই আর কি। আর এই যে দেখো এটা হচ্ছে আমার শাশুড়ির মায়ের ঘর, তো উনি এই ঘরেই থাকে। আর ওদিকে ওইটা হচ্ছে বারান্দা। আর আমরা কিন্তু আজকে দশমী, আমরা বেরাবো একটু দশমীর দিনকে একটু মায়ের সিঁদুর দিতে বার হবো। তো আর কি যাবো কাকি শাশুড়ির সাথে, যেহেতু আমার যা বাড়িতে নেই, যা থাকলে ওর সাথেও যেতাম।
আর এই যে চলে আসলাম কিন্তু এখন স্কুল মাঠে, মানে আমাদের এই দুর্গাপুজোটা আমাদের পাড়ার একটা স্কুল মাঠে হয়, বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না। আর এই যে আমি সিঁদুরটা দিচ্ছিলাম, আর পাশে আছে কাকি শাশুড়ি, আর ওই যে খুব উঁচুতে আছে, তো তার জন্য এখানে বেঞ্চ পাতা হয়েছে, বেঞ্চের উপরে দাঁড়িয়ে আর কি উঠে আর কি মায়ের সিঁদুর পরিয়ে দিচ্ছিলাম আর বরণও করে নিচ্ছিলাম। আর ভীষণ মনটা খারাপও লাগছিলো যে এই যে আজকে দশমী হয়ে গেল, সব শেষ, মানে মনটা না সত্যি খারাপ লাগে, এত কষ্ট হয়। মানে আমরা তো ছোটো না যে হাওয়া হাওয়া করে কাঁদতে পারছি না, সবাইকে দেখাতেও পারছি না। যাই হোক, এরকম সবারই মনে কষ্ট হয়, আমার শুধু একা হয়নি, সবাই আর কি এরকম দুঃখ পায়। আর ছেলে তো কোনো কথাই নেই, পুজো মানে দেখো আর কী কী অস্ত্র এনেছে স্কুল মাঠ থেকে। একটা নিয়েছে পদ্ম ফুল, মা সরস্বতীর বীণা নিয়ে এসেছে, আর এনেছে শঙ্খ। তো ওখানে ওর ফ্রেন্ড ছিল, তো ওরা দুজনে মিলে ওই শঙ্খগুলো অস্ত্রগুলো পেরে নিয়েছে। তো যাই হোক, এইগুলো নিয়ে ও এখন আমাদের সাথে চলে আসবো, মানে আমরা রাত্রেবেলায় চলে আসবো, আর ওখান থেকে কিন্তু আর চেঞ্জ করবো না, এরকমভাবেই চলে আসবো। সব রেডি ফেডি করে নিয়েছি। দুষ্টুর স্কুল ছুটি আছে যদিও, তবুও পড়াশুনো তো একেবারে ওখানে গেলে সব বন্ধ হয়ে থাকে, তো সেই জন্য আর বেশি দিন থাকবো না, এমনি 3 দিন হয়ে গেল। আর এটা কিন্তু দশমীর পরের দিন, মানে ঠাকুর বিসর্জনটা হচ্ছে যেহেতু দশমীর পরের দিন, দশমীর দিন কিন্তু ঠাকুর বিসর্জন হয়নি। আর আমরা শ্বশুরবাড়িতে গিয়ে কিন্তু একদিনও ঠাকুর দেখতে বার হতে পারিনি। হঠাৎ করে আমার শরীরটা অসুস্থ হয়ে পড়ে, শ্বশুরবাড়িতে গিয়ে ঠান্ডা লেগে যায়, মানে যাওয়ার সময় ঠান্ডাটা লেগে গেছে, আর সন্ধ্যা থেকে অনবরত হাঁচিতে কোথাও বেরাতে পারিনি। তো যাই হোক, এই যে বাড়িতে চলে আসছিলাম, দেখো বাড়িতে আসার পথে দেখলাম এদিকে তো পুজোর মানে বিসর্জন হয়নি ঠাকুর তখনও দেখলাম, আর একটা ঠাকুর বিসর্জন হচ্ছে। আর দেখো কত মজা করে নিয়ে যাচ্ছে হই হুল্লোড় করতে করতে, এই যে এরকম সব যাচ্ছে। তো এই বিসর্জনে যাচ্ছে বলে এটাও দেখতে দেখতে কিন্তু আমরা বাড়িতে চলে এলাম। আর এখনকার বিসর্জন মানে কত আড়ম্বর, কত কিছু, মানে কি বলবো, সত্যি দেখার মতো, ভালো লাগে দেখতে। আর বন্ধুরা, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রিপশন আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এতটুকুই। আপনারা ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর সবাইকে জানিয়ে দিলাম যে শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। টাটা, আজকের মতো এই পর্যন্ত। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আমি শ্বশুরবাড়িতে এসে নবমী থেকে দশমী পর্যন্ত কী কী করলাম মোটামুটি কিছুটা দেখানোর চেষ্টা করলাম আর কি।